মাং মারানি ঢেমুন মাগি, ছ্যাবলা চুদি মাগি, সংসারটাতে আগুন ধরিয়ে দিলিল তুই এমন বড় ভাতারি, তুই যে কবে মরবিল ভাই ভাতারি, চাচা ভাতারি।
উমাং মুকু মাঙের ছোড়া আমার পেছনে কেন এভাবে লাগলো? আরে ফাটা কুকুর বেটা টাকলা জোয়ান কি বুড়ো চুদা, তোর এই ঢেমনিটা কোন লাঙের হাত ধরে বেরিয়ে গেছে? সে সতীন সে সাত মারা নিশে বেশ কি আমাকে বলে গেছে? এ ফাটা কুকুর বেটা, তুই আমার উপরে জ্বালা যাচ্ছিস?
হ্যালো এই মাং মারানি মাগি, তা তুই বাড়িতে ছিলি, তা তুই দেখেই নি কে লিগেছে না লিগেছে?
মামা আম্মা জান
কি বে খান কি ছেলে?
মা দেখেনি, আমি দেখেছি দুটো লোক টানতে টানতে নিয়ে গিয়ে দাদা মানে মিথ্যা হারামি লোক, একটা কথা খালি বারবার বলছে।
শালো বৈদ্যকে না স্যান্ডেলে করে মারবো কোনি।
বাবা তুমি আবার আমার ছেলেটাকে কেন গাল দিচ্ছ আব্বা? গাল তখন দিবে ও ফাটা কুকুর বেটা, ও ঢেমনির জন্য যখন দরদ উতলি পড়ছে তা গাল দিবে না বল? এখন সবাইকে গাল দিবে ও কোন ও ফাটা কুকুর বেটা কোন সাপের পাঁচ পা দেখেছিস? ঠিকই বলছি বাবা আপনাকে, কোনোদিন তো আমাদের জন্য এত দরদ উতলি পড়ে না আপনার।
এই তো বলছে তাহলে বিশাল বলতে দাদু, তোকে আমার খুঁটি দেবো না, আমার বাড়ি টাকা নেবো না। হলকা পানি দাদু কথা বলে না, এখানে ছোট ঝগড়া করছে। হে তুই ভাই মুখ কাটতে দা, আমাকে হলকা পানি বলবি না বে তালা। হলকা পানি বলছি মানে তো বলছি বে, তোরা আমাদের লোক, তোরা আমাকে গুন্ডা পানি বলে না।
এই ছোড়া তুই চুপ, তুই বলছিস কেন? ঠিকই বলছো ফাটা কুকুর বেটাকে, ও ফাটা কুকুর বেটাকে ঠিকই বলছো, গুদ কপালি ছোড়া, নাইলে কি আবার বোমাই জন্য পাগল হয়?
নারকেল বেগম, সহ্যের সীমারেখা পার করি না, তোকে তিন তাল লাখ দেবো আমি।
দাও গা বাপ, তুমি তালাক দাও গা, তুমি তালাক দেওয়া লেগেই বসে আছো।
তোমার মাকে মানা করতে পারছো না তুমি?
কি মানা করবো আমি? বউটা তো তোমারই, আর আমার নাইলি মা, আমি আবার কি মানা করবো বলো? ও টাক মাথায় দেখ না, আজকে আমি ডাব করে মেরে ওর মাথা ভুলুক করে দেবো দেখ।
কার মাথায় ডাবু মারবিল?
তুই রে ফাটা কুকুর বেটা, তুই তুই মাথা ভুলুক করবো আমি। ফাটা কুকুর বেটা বুড়ো হারামি, তোর বেটা যাই পাঁচ দিন বাড়ি ছাড়া। এ ফাটা কুকুর বেটা, ছেলেটা একবার খোঁজ করছিস না? সে কোথায় গেল না গেল? সে কোন সতীনে কোন ঢেমনে হাত ধরে নিয়ে গেল? ফাটা কুকুর বেটা খোঁজ করছিস না তুই? দেখুন বোমাই খোঁজ করছিস, বোমাই জন্য দরদ উতলে পড়ছে। ফাটা কুকুর বেটা জোয়ানকে সাপে কুকুর না, কলজিতে গরম আসাম দিয়ে দেবো ফাটা কুকুর বেটা, দিয়ে বুকড় সমেত পুড়িয়ে দেবো। ছেলেটাকে খুঁজে বাই করুন আব্বা, কোথায় গেল না গেল? এই পাঁচ ছ দিন থেকে বাড়ি ছাড়া আপনার ছেলে।
ঠিক বলছি হে দাদু, পাঁচ দিন থেকে টানা খেতে পাইনি আমার নামে।
শোনো বৌমা, তোমাদের আচার ব্যবহারে না আমি প্রচন্ড বিরক্ত হয়ে আছি জানো, আমার আর বাঁচতে ভালো লাগছে না। এক এক সময় মনে হচ্ছে আমি দোকানে গিয়ে একশো দানা বিষ কিনে মিষ্টির সাথে মাখি খেয়ে মাঠে শুয়ে থাকি।
সুগা কে মানা করছে?
আমি মরে গেলে তোর খুব ভালোই হয় লাই, আবার আইবার নাং ধইলিবি তুলাই।
আই বলে যদি নাং ধরতাম রে ফাটা কুকুর বেটা, তোর কাছে পড়ে থাকতাম না, কবে আই বড় নাং ধরে ঘর ছেড়ে পালাতাম।
তুই আমার এই সুখের সংসারে দুঃখের আগুন লাগিয়ে দিলি লো। তুই যে কি চিড়িয়া মাল, তুই পাক্কা চিড়িয়া মাল তুই।
তুমি চিড়িয়াটা কুমলাই হে ফাটা কুকুর বেটা, তুমিও তিলে খাচ্ছ, নাইলে বুড়ো বয়সে তুমি আবার আমাকে বিয়ে করো।
তোর ফুলা পাকান ছিল না, ওই জন্যই তো তোকে পছন্দ করেছিলাম লো।
ছি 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 ছি।
না না একদম খারাপ হয়ে গেছে মারা মন নিয়ে। বে তুই মুখ কেন বলতে পারা? আমার সাথে ঝগড়া হচ্ছে আব্বা বুঝবে আর মা বুঝবে, তুই বুঝলি কেন বোকা টুডা?
এই মাংমুখ বুড়ো চুদা ফাটা কুকুর বেটা, তোকে আমি বলেছিলাম আমার ফুলা পাকান এসে তুই চুমুকা, তুই তোমার ফুলা পাকান থেকে পাগল হয়ে গেলি যে আমাকে তাড়াহুড়ো করে বিয়ে করলি কাদা কুকুর বেটা জোয়ান কি? দেখুন আমার উপরে জ্বলন করছিস, তুই মরবি, তুই দুনিয়া থেকে যাবি।
আমি মরে গেলি খানকি মাগি, তোকে আর এই চাপড়া চুটুম করে খাওয়া যাবে না, লোকের বাড়িতে থালা মেজে বাসন মেজে খেতে হবে।
খাবো রে ও ফাটা কুকুর বেটা, খাবো, তুই মর। বাবা তুমি সব সময় ঝগড়া করবা বলো? এই রাতে আর রাত কীর্তন করো না, যাও মুখা দিয়ে শুকা দিছি সওগা।
আমি রাত কীর্তন করতে চাই না, তোমার মায়ের রাত কীর্তন করে।
হুম ফাটা কুকুর বেটা আমি ভারী সাথে সন্ন্যাসী রে।
দেখেছো খালি কথা গোনা শোনো।
তুমি যাও আব্বা যাও, রাত হয়ে গেছে, তুমি মুখা ধুয়ে শুকা দিয়ে ভাত খেয়ে লাগা, যাও পালাও এখান থেকে।
উফ দাদা, যত ঝড় আমার উপরে রে।
হে মা আমি শুতে চললাম, তোরা ঝগড়া শান্তি করিস না। হ্যাঁ মা, আমার আর ভালো লাগছে না। হ্যালো তুই মন খারাপ করছিস কেন? আমি আছি তাহলে, তুই অত টেনশন করছিস কেন? শুই পর শুই পর, আমি শুতে চললাম। শোন একটা কথা শোন। হুম বল। আজকে তার এমএলএ সাহেবের কাছে যাওয়া হলো না, কালকে সকালে যাবো টাকাটা লেগে, ঠিক আছে? তুই যাবি, তুই যেয়ে নিয়ে আসবি, আমি যাবো না। বেশ ঠিক আছে, আমি যাবো, যা তুই যা। চলে চল শুকা চল।
তোর আবার কি হলো রে কাদা কুকুর বেটা, তুই আবার মুখ খুলে তাকাচ্ছিস কেন?
কি হলো বড় ভাই, বুকে যন্ত্রণা হয়েছিল কি?
হুম, আমার আবার যন্ত্রণা? আমি তো মানুষকে যন্ত্রণা দিই রে, আমি আবার যন্ত্রণা কিসের পাবো?
ভাইজান আপনি এক বোতল বিয়ার খান আর সেই জায়গায় চার বোতল চলছে।
বিহার কি স্বাদে খেছি রে, আমি জানি আমি কেন খেছি।
কেন কাউকে আবার উঁ করা লাইন না তাহলে আজকে?
তোরা বালচুদারা ধরিও তো ফেলিস না।
তা কখন যাবেন কখন?
একটু রাত হোক বেবু কাছে। হ্যাঁ ফালতু, তুই আজ এই পার্টি অফিসে শুয়ে পড়বি, বাড়ি যাওয়ার দরকার নাই আজকে, ঠিক আছে?
কি কাকা? না কাকা, আমি বাড়িতে গিয়ে শুবো, এখানে একা ঘুমাইবে না, আমার ভয় লাগবে। ঠিকই তো বলছি তোকে, এখানে শুবি আজকে।
বোকাচুদা, আজকে আমাদের পাড়াতে মার্ডার হওয়ার সম্ভাবনা আছে, সেই জন্য তোকে বারণ করছি। কার ঝড় কার উপরে চেপে যাবে, তার মানে পার্টি অফিসে শুবি তো।
বিশাল মশা এখানে, জেরে মশা বিশাল।
ধূপ আছে তবে, ধূপ জ্বালাবি তা কি?
তুমি বাড়ি যাবা তো নাকি কাকা রাত্রে?
না না, আমি বাড়ি যাবো না, আমার রাত এগারোটার পর একটা মিটিং আছে, সেই মিটিংয়ে যাবো, বুঝলি?
ও হালকা পাতলা বুঝলাম।
কি
বুঝেছি গো কাকা, বুঝেছি।
বলছি তো এক প্যাক মাল খাবে, দেখে ঘুমো, দেখ ঘুম চলে আসবে শান্তি করে।
আমি কোনোদিনও ছোটবেলা থেকে মদ খাই না, আমি মদ খেতে পারবো না, গলা জ্বলবে।
দুধ খাবা তুমি?
তোমরা খেতে তোমরা খাবে না, আমি খাবো না বললাম তো।
বেশ বেশ বেশ, শো তাইলে ওইরো।
ঘুম লাগলে আমি ঠিক শুয়ে পড়বো, তোমাকে বলতে হবে না।
এ হামসাফার, বলছি কালকে দিনটা পর পরশু দিনকে
জি বড় ভাই বলো। হ্যাঁ
আমার বউকে জেলি পালিয়ে গেছে, তার বাবাকে ধরে আনবি, ঠিক আছে? আমাদের যে পুরনো ড্রামের যে গোডাউনটা আছে, ঠিক আছে, ওই গোডাউনের নিচে আন্ডারগ্রাউন্ড যেটা আছে, ওই আন্ডারগ্রাউন্ডে ওকে ভরে রাখবি এক মাস।
ঠিক আছে বড় ভাই, তাই হবে। আর বৌদির কি ব্যবস্থা করবেন ভাবছেন?
সে মাগি তখন লাগাম ছাড়া ঘোড়া হয়ে গেছে, তার ব্যবস্থা তখন আর করতে পারছি না, এখন এদের ব্যবস্থাটাই কর।
বড় ভাই, কান টানলে শুনেছি মাথা আসে, তা ছেলেটার বাবার উপর যদি টর্চার করা যায় তাহলে ছেলেটা কি তোমার বউকে নিয়ে আসবে না?
সে খানকির ছেলে শুইরের বাচ্চা তখন রসের পেয়ালায় চুমুক দিচ্ছে, ওর বাবার কথা কি ওর এখন আর মনে থাকবে?
সেটা ঠিক কথা বলেছো বড় ভাই তুমি, তবু যদি একবার চেষ্টা করা যেত।
একটা কথা শোন, আজ অবধি কোনো মেয়ে নাঙের আশায় ভাতা ছেড়ে দিয়ে সে কোনোদিনও সুখ পায়নি। তা কথা হচ্ছে, সে মাগি আমাকে ছেড়ে চলে গিয়ে সে যদি ভেবে থাকে যে আমি খুব সুখে আছি, তার তার ধারণাটা কিন্তু সম্পূর্ণ ভুল, বুঝলি?
ভুল হইলেও বড় ভাই, সে খানকি ছেলে ফ্রিতে তো মজাটা তো মেল দিতে পারছি বলো।
শোন বাড়া, গুদ যদি অতই মজার জিনিস হইতো না, তাহলে রাস্তাঘাটে মেয়ে ছেলেগুলো মার্ডার হয়ে পড়ে থাকতো না বাড়া। তাহলে যারা মার্ডার করে তারা একবার ভাবতে বাড়া ইয়ার গুদ আছে রে বাড়া, একবার চুচিলে টেনিলে ভরি দে, তাই ভাবতে, বুঝলি তো? তাহলে আর মার্ডার করতো না।
বড় ভাই কিন্তু কথাটা ঠিকই বলছে, তুই কি বলিস?
আমি আর কি বলবো বড়া, আমি তো কোনোদিন ভর্তিই পারলাম না, দেখতেও পেলাম না, আমি আর কি বুঝবো মজা আছে না টাঙা আছে।
কি বে, তুই এতদিন ভরাভরি করিনি তাইলে?
না বে।
বড় ভাই এ তো এইসব ব্যাপারে কোনো আনাড়ি আছে মনে হচ্ছে।
ও আনাড়ি হইলে কি হবে বে, তুই তো খিলাড়ি আছিস, তুই তো ভরাভরি করেছিস, ওই মর্মটা সবই বুঝিস তো।
হ্যাঁ হ্যাঁ আমি তো বুঝি।
তাহলে বল বুকাচোদা, সে কোন পেয়েছে পরের বউকে সে কোন ছাড়বে অত সহজে? সে কোন সায়ার কাপড় তুলে দুবার তিনবার করে পাখানে চুমু খাবে, সে খানকি ছেলে কোন জান বলবে, প্রাণের পাখি বলবে, আর সেই ভালোবাসায় সে আমার বউ খানকি মেতে থাকবে, বুঝলি?
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
তাহলে সে খানকি ছেলে সুরের বাচ্চাকে আমার বউ খানকি মাগি এখন তো ছেড়ে আসবে না।
তাহলে কখন আসবো কাকা কাকিমা তোমার কাছে?
চুকু সব বুকাচ্ছ এখনো ঘুমাইনি তো?
আমি কথাটা শুনছি কাকা, আর আমারও বউ পালিয়ে গেলে বিশাল টেনশন হতো, ঘুম হতো না। এই বউটাকে পেলাম বলে একটু আমার ঘুমটা হচ্ছে রাত্রে।
বেশ রে ছোড়া, এখন শো, সকালে গিয়ে তোর বউয়ের সাথে তো দেখা করবি।
বেশ গো কাকা, তোমরা কথা বলো না, আমি ঘুমোচ্ছি ঠিক।
তা বুঝলি হামসাফার?
হ্যাঁ বড় ভাই শুনছি, বলো।
তা কথা হচ্ছে এখন নতুন নতুন এখন পাকানে চুমু খেতে গিয়ে এখন মধুর মতো সেন লাগবে, বুঝলি?
হ্যাঁ।
যেই ছ সাত মাস চুমু খাওয়া হয়ে যাবে না, তখনই চুমু খেতে যাবে আর ভক্সা ভক্সা হাসতে হাসতে গন্ধ বেরোবে।
বাবরে বাবরে।
তো তখনই ওদের দুজনের মধ্যে অশান্তি সৃষ্টি শুরু হবে, বুঝলি? তখনই ও খানকি মাগের আমার কথা মনে পড়বে। আর যখনই সে ঢেমুন মাগে আমার কাছে ঘুরে আসবে না, তখনই পাকানে এক লিটার কেরাসিন দিয়ে দেবো, দিয়ে এক একটা খ্যাত ধরে আগুন ধরিয়ে দেবো, পট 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 করে যেন বালগুনা পুড়ে যায়।
বড় বড় ভাইয়ের কথা শুনলে এক এক সময় হাসিও লাগে আমার।
এ গুদুমারানি ছোড়া, তোর খুব আনন্দ হয়েছিল আমার বউ পালিয়ে গেছে বলে?
কি বড় ভাই? না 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 ছি ছি ছি, কি বলছেন আপনি বড় ভাই এসব? বৌদিমণি পালিয়ে গিয়ে থেকে লাল চা খেতে পেয়েছি না বৌদির হাতে, আমাদেরও কষ্ট হচ্ছে।
এবার গান মারাইতে হাঁটছিস তো?
এমনি তোমার কথাগুলো শুনে হাসছি বড় ভাই, কিছু খারাপ মনে করো না।
এ শোন,
হ্যাঁ শুনছি ভাই।
তোরা মাল ফাল খা, ঠিক আছে? আর এখানে শুয়ে পড়তে মন যায় শো, আর যদি বাড়ি যাই মন যায় বাড়ি যাবি, তাহলে সকাল করে চলে আসবি, ঠিক আছে? আর ফালতুকে এই খাটের উপরে শুতে দিবি, হ্যাঁ?
বেশ বেশ ঠিক আছে, আপনি যান।
হে ফালতু, বলছি থাক তাহলে, ঠিক আছে, আমি আসছি।
হ্যাঁ কাকা বলেন। বেশ বেশ ঠিক আছে।
কোথায় গেল কোথায় এত রাত্রে?
বুঝতে পারছি না আমার, হুম হুম বুঝতে পারছি না এখানে কথা চলছে।
তাই নাকি মারা? ও বাবা, শালা বিশাল শিয়ানা তবে তাইলে।
হ্যাঁ হ্যাঁ জানো না। ও ভাই কি হলো বে? বলছি কাকা এত রাত্রে কোথায় গেল? তুই গুড মর্নিং ভাই বিষ খাবা, সেইটা তো কোনো বোঝার মতো বয়স হয়নি বে তোর। বলবো না তাহলে।
শালাকে মারবে এখনো বুঝতে পারছি না বে।
কি বলো তা? গুড মর্নিং ছোড়া, তোকে পার্টি অফিসে ধূপ জ্বালিয়ে শুতে বললো, বুঝো না তুমি কেন শুতে বললো? কেন?
এ বলি না বলি না।
ঠিকই বলেছি, বললে হবে না লাই। ও ভাই বলো না।
এ ছোড়া, এ তুই শুকা যা।
তা বলো কেন কোথায় গেল?
বাল ছিঁড়তে গেছে, দেখ কোথায় গেল আমি জানি না।
বাড়া এত রাতে কোথায় গেল রে বাড়া তাইলে? তোর বউকে কাটি কইতে গেছে। গাল ভেঙে দেবো জানো তো, আজে বাজে কথা বললে বলে কাকাকে বলবো জানো তো।
বুক কাছে তোকে বলি না বে, ও বুদ্ধি নাই বে।
তোর বউয়ের কাছে গিয়ে যাবে দেখ কাকা। এ চুপ বে শালা, কার কাছে জানি চুপ। হুম গান মারা জামাকে একা এখানে যাটা বলছে। বেশ বেশ চুপ চুপ, তার কাটা রে।
সেই রকমই অবস্থা।
আজকে মারা আমার কি আনন্দ যে হচ্ছে, মানুষকে মুখে বলে বুঝাইতে পারবো না। আজ আমার টাকাম করে চুমু খেয়ে নেবো। ফালতু রে, তোর বইয়ের আগে সায়ার কাপড় তুই চুপ করে চুমু খেয়ে নেবো।
ঘুমিয়ে গিয়েছে তো মনে হচ্ছে, ভালোই হইলো। হেব্বি লাগিয়ে মারা। উফ, শুরুটা করবো কি করি রে বড়া। ও রে জেগে গেল রে।
এ কি এত রাতে আপনি এখানে?
কেন বাচ্চা ছেলের মতো কথা বলছো তুমি? হ্যাঁ, তোমার স্বামী পার্টি অফিসে এখন শুয়ে আছে, আর আমি এসেছি এক গ্লাস মধু খেতে।
কিসের মধ্যে খেতে এসেছেন আপনি?
হুম? তোমার ওই সৌন্দর্য লাল ঠোঁটে আমি চুমু খেতে চাই জান। এসো কাছে এসো সুন্দরী, কাছে এসো।
তাহলে আপনি এরকম নোংরামি করবেন বলে আমাকে এরকম থাকতে বললেন?
এটা আবার নোংরামির কি আছে, এটা ভালোবাসা।
আমার স্বামী যদি জানতে পারে তুমি আমার সাথে এরকম করছো তাহলে সে কি ভাববে বলো তো?
সে আবার কি ভাববে? যা ভাবা তো তুমি এর আগে তুমি তাকে ভাবিয়ে দিয়েছো, তার ঘর ছেড়ে যখন তুমি পালিয়েছো, সে আর কিছু ভাববে না। কাছে এসো।
কি করবে কি তুমি?
এগুলো আবার মুখে বলা যায় নাকি? চোখে সব ওইটা আমি যা করার করছি। ঢুকিছে?
উহ,
উম, আহ।
উহ, আহ।